আজকের ভিডিওটিতে আমরা ফেসবুক মনিটাইজেশনের একটি টুলস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাড। অর্থাৎ ফেসবুকে আমরা যারা ইনকাম করে থাকি তারা অনেকেই কিন্তু বেশিরভাগই কিন্তু ইনস্ট্রিম অ্যাড দিয়ে ইনকাম করে থাকি এবং এই ইনস্ট্রিম অ্যাডটি চালু করার জন্যই কিন্তু সবাই আমরা ফেসবুকে কাজ করি। তো ফেসবুকে ইনস্ট্রিম অ্যাড সেট পেতে হলে আপনাকে এখানে সর্বপ্রথম 1000 ফলোয়ার থাকতে হবে আপনার পেজে এবং 60,000 মিনিট আপনার পেজে ওয়াচ টাইম থাকতে হবে এবং এখানে 5টি অ্যাক্টিভ ভিডিও থাকতে হবে এবং আপনার ফেসবুক পেজে কোনো ধরনের পলিসি ইস্যু থাকা যাবে না। তো এটা তো আমরা সবাই জানি, কিন্তু এখানে এই কয়টি ক্রাইটেরিয়ার মধ্যেই অনেকের অনেক ধরনের প্রশ্ন আসে। সেটি হচ্ছে এখানে প্রথমে একটা কনফিউশন আছে, সেটা হচ্ছে এখানে যে দেখাচ্ছে 5টি অ্যাক্টিভ ভিডিও থাকতে হবে। অনেকেই প্রশ্ন করে থাকে এই 5টি অ্যাক্টিভ ভিডিও কত মিনিটের হতে হবে। তো এই প্রশ্নের উত্তরটি হচ্ছে আপনার 5টি ভিডিও যদি 1 সেকেন্ড করেও হয় তাহলেও হবে, এটার নির্দিষ্ট কোনো ডিউরেশন নেই। তবে এখানে একটি কথা হচ্ছে আপনি যে 5টি ভিডিও আপনার ফেসবুক পেজে আপলোড করবেন সেই 5টি ভিডিও যাতে রিলস না হয়। আপনি ফেসবুকে ভিডিও আপলোড করার সময় দুইটা সেকশন পাবেন, একটা হচ্ছে শুধুমাত্র ভিডিও আর একটি হচ্ছে রিলস। আপনি যদি 1 সেকেন্ডের 5টা ভিডিও আপনার ভিডিও সেকশন থেকে আপলোড করেন তাহলে কিন্তু আপনার এই 5টি ক্রাইটেরিয়া, 5টি ভিডিওর এই ক্রাইটেরিয়া পূরণ হয়ে যাবে। এবং আপনি যদি আপনার বড় ভিডিওগুলোকেও যদি রিলসের আকারে আপলোড করেন তাহলে কিন্তু এখানে এই 5টি ভিডিওর ক্রাইটেরিয়া পূরণ হবে না। তো আশা করি বুঝতে পারছেন, আপনি ভিডিও সেকশন থেকে যে ডিউরেশনের ভিডিওই 5টি আপলোড করেন না কেন তাহলে কিন্তু আপনার এই 5টি ভিডিওর সেকশনের ক্রাইটেরিয়া পূরণ হয়ে যাবে। সেকেন্ড প্রশ্ন হচ্ছে রিলস ভিডিওর ওয়াচ টাইম কি কাউন্ট হয় কিনা মনিটাইজেশনের ক্ষেত্রে। এই প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, রিলস ভিডিওর ওয়াচ টাইম কাউন্ট হয়। এখন আপনি আপনার পেজে 1000 ফলোয়ার গেইন করার পর অথবা আগে আপনি যদি একটি রিলস ভিডিও ভাইরাল করতে পারেন তাহলে কিন্তু আপনার রিলস ভিডিওর ওয়াচ টাইম এখানে দিয়ে পূরণ করতে পারবেন এবং রিলস ভিডিওর ওয়াচ টাইম দিয়ে পূরণ করে আপনি আপনার পেজে যে কোনো 5টি ভিডিও আপলোড করে এই নিচের এই সেকশনটিকেও পূরণ করতে পারবেন। অর্থাৎ ওয়াচ টাইমের ক্ষেত্রে আপনার পেজে রিলস হোক ভিডিও হোক যেখান থেকে আসুক না কেন আপনার ওয়াচ টাইমে যোগ হবে। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এখান থেকে একটি ফেসবুক পেজের প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে মনিটাইজেশন সেকশনে গেলাম। এরপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফেসবুক পেজে অ্যাক্টিভ ভিডিও 5টির মধ্যে কিন্তু একটিও নেই এবং এখানে কিন্তু ওয়াচ টাইম দেখতে পাচ্ছেন। এর মানে হচ্ছে এই ওয়াচ টাইমটি কিন্তু আমার এই রিলস ভিডিওগুলো থেকে এসেছে।
তো আশা করি বুঝতে পারছেন ফেসবুকে মনিটাইজেশন ক্রাইটেরিয়াগুলোর মধ্যে কোনটাতে কি করতে হবে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে আজকের এই ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিওতে।